প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের সাধারণ গণিতের পরিমিতি অধ্যায় অর্থাৎ ষোলো পয়েন্ট এক অনুশীলনীর উদাহরণের লাস্ট অঙ্কটা অর্থাৎ উদাহরণ সাত সলভ করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, অনুশীলনীগুলো আমাদের করা আছে, এই ভিডিও নিচে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো উদাহরণ সাত, প্রদত্ত চিত্রের আলোকে উদ্দীপকে একটা চিত্র দেওয়া আছে, আমরা এই চিত্রটা এখানে এঁকে নিই। উদাহরণ সাত। তো দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। এই চিত্রগুলো জাস্ট আনুমানিক করলেই হবে। হ্যাঁ, বইয়ের মধ্যে আমরা নাম দিই এ বি সি, আর এইখান থেকে একটা লম্ব দেখা যাচ্ছে, যেহেতু এইভাবে দাগ দেওয়া আছে এটা মানে হচ্ছে সমকোণী। তো এইখানে পঁচিশ সেন্টিমিটার লিখেছে। এখন অনেকে ভাবতে পারে যে পঁচিশ সেন্টিমিটার আসলে এসির মান, হ্যাঁ, নাকি সিডির মান। তো এখানে একটা অনুমান করা যায়, দেখো এই পাশে এবির মান দেওয়া আছে পনেরো সেন্টিমিটার। হ্যাঁ, তো এইটা যদি পনেরো সেন্টিমিটার হয় তো এতটুকু অবশ্যই পঁচিশ সেন্টিমিটার না। এগুলো যদি অ্যাকুরেট মাপ দেওয়া থাকে না তারপরেও, তো এখানে এই পঁচিশ সেন্টিমিটার আসলে পুরো এসির মানটা ধরতে হবে। যাই হোক, এখন আমরা ক নম্বরে দেখছি, ক নম্বরে বিসি বাহুর মান চাওয়া হয়েছে। তো বিসি, এখন এই পুরোটা দেখো একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এখানেও বক্স করে দেওয়া আছে, এটা একটা সমকোণ। তো আমরা এখানে পিথাগোরাস অ্যাপ্লাই করলে কিন্তু হ্যাঁ বিসির মানটা পেয়ে যাব। আমরা এইভাবে লিখি, দেওয়া আছে ত্রিভুজ A B C A, A B সমান পনেরো সেমি আর এসি সমান এই পুরো এসির মানটা হচ্ছে পঁচিশ সেমি। তো এখন আমরা পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। অতএব অতিভুজ হচ্ছে আমাদের এসি, তাহলে এসি স্কোয়ার সমান হচ্ছে এবি স্কোয়ার। বই আসলে একবারই করেছে, অনেকে হয়তো বুঝতে সমস্যা হয়। অতিভুজের উপর স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর স্কোয়ার, তাহলে বা এখানে এসির জায়গায় আমরা পঁচিশ বসালাম, পঁচিশ স্কোয়ার। তারপরে এইখানে দেখো এ বির মান ছিল পনেরো, তাহলে এটা পনেরো স্কোয়ার, আর বিসির মান আমাদের জানা নেই। ওকে, তাহলে পঁচিশ স্কোয়ারে হচ্ছে ছয়শো পঁচিশ আর পনেরোর স্কোয়ারে হচ্ছে দুইশো পঁচিশ সমান বিসি স্কোয়ার। আচ্ছা, এবার দুইশো পঁচিশকে আমরা যদি এই পাশে মাইনাস করে আনি, তাহলে ছয়শো পঁচিশ মাইনাস দুইশো পঁচিশ, সরি প্লাস ছিল, হ্যাঁ, সমান হচ্ছে বিসি স্কোয়ার। তো এইটা আমরা বিয়োগ করে দিই, শূন্য শূন্য চার, তাহলে সাইডটা যদি আমরা ঘুরে নিই তাহলে হচ্ছে বিসি স্কোয়ার সমান চারশো। এইখান থেকে দেখো বিসি সমান এটা রুট ওভার হয়ে যাবে, রুট ওভার চারশো, তাহলে চারশোর বর্গমূল করলে হচ্ছে কত বিশ, তাহলে বিসির মান হচ্ছে আমাদের বিশ সেন্টিমিটার।
এটাই আমাদের ক নম্বরের অ্যান্সার। তো এরপর আমরা খ নম্বরে যাই। খ নম্বরে দেখো বিডি এর মান চাওয়া হয়েছে, এই যে বিডিটা, তো এটা কিন্তু একটা বিশেষভাবে বের করতে হবে। হ্যাঁ, এই বিডি এর মান বের করতে গেলে আমরা দেখো যে এই যে এবিসি ত্রিভুজ আছে, এই এবিসি ত্রিভুজের দুই ভাবে ক্ষেত্রফল বের করব। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, তাহলে এইটাকে আমরা যদি ভূমি ধরি, যেটা আমরা বিশ পেয়েছি মানটা, আর এটা হচ্ছে উচ্চতা, এই নিয়মে আমরা আগে একটা ক্ষেত্রফল বের করে নেব। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি হলো বিসি আর উচ্চতা বা লম্ব হচ্ছে এ। তাহলে হাফ গুণন বিসি হচ্ছে আমরা ক হতে এটা নিয়ে আসি, ক হতে বিসি সমান হচ্ছে বিশ সেন্টিমিটার, আর এখানে এবির মান দেওয়া ছিল পনেরো, তাহলে ক্ষেত্রফলের একক কি বর্গ সেন্টিমিটার লিখতে হবে। তো এটা আমরা দুই দিয়ে কাটলে এটা হচ্ছে দশ, তাহলে এটা গুণ করে আমরা পাবো একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। ওকে, এবার এই ত্রিভুজটারই দেখো আমরা আরো একভাবে ক্ষেত্রফল বের করব এই এবিসি ত্রিভুজের। হ্যাঁ, এখন এই যে ত্রিভুজের ক্ষেত্রে দেখো লম্বটা অনেক সময় ভিতরেও থাকতে পারে, যেমন এইভাবে যদি লম্ব থাকে তাহলে এই লম্বটা যে বাহুটার উপর এসে পড়ে এটাকে ভূমি ধরতে হয়, আর যখন লম্বটা এরকম থাকে তখন আমি এইটা ভূমি এটা লম্ব ধরলে হয়, অথবা এইটা এইটা ভূমি এটা লম্ব ধরলে হয়। তো আমরা এখানে এটা ভূমি ধরেছিলাম আর এটা লম্ব। আর এখন যদি লম্বটা এরকম মাঝে কোথাও থাকে তাহলে অবশ্যই এটা উচ্চতা বা লম্ব, আর এটা এসে যে বাহুটার উপর পড়লো সেটা হবে ভূমি। দেখো এই যে এটা হচ্ছে লম্ব, তাহলে এটা এসে এসি বাহুর উপর পড়েছিল লম্বটা, তাহলে এসি কে আমরা ভূমি ধরবো আর এটাকে ধরবো উচ্চতা। সো এখন আমরা লিখবো আবার ওই এবিসি ত্রিভুজেরই আবার ক্ষেত্রফল বের করবো। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি হচ্ছে এসি আর উচ্চতা হচ্ছে আমাদের লম্বটা এই যে এটা বিডি। এই বিডির মান চেয়েছে, দেখো কিভাবে বের হয়ে আসবে। এখন হাফ গুণন এসির মান যেটা দেওয়া ছিল পঁচিশ আর বিডি আমাদের জানা নেই, তো এটা চাইলে তুমি পঁচিশ ভাগ দুই করে হ্যাঁ বারো পয়েন্ট পাঁচ এইভাবে নিয়ে আসতে পারো, অথবা এইভাবে রাখলেও সমস্যা নেই। হ্যাঁ, তার সাথে বিডি এটা গুণ চিহ্ন তুলে দিলেও হবে। এখন একই ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু অবশ্যই এই দুটো সমান হবে, তাহলে আমরা অতএব দিয়ে এখন লিখবো বারো পয়েন্ট পাঁচ বিডি সমান এই যে একশো পঞ্চাশ। এইখান থেকে দেখো বিডি সমান, এটা গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে একশো পঞ্চাশ ভাগ বারো পয়েন্ট পাঁচ। এটা আমরা ক্যালকুলেটরে যদি ভাগ করি তাহলে একশো পঞ্চাশ ভাগ বারো পয়েন্ট পাঁচ, তাহলে দেখো বারো চলে আসছে। তাহলে এইটা বিডি সমান হচ্ছে বারো সেন্টিমিটার। এটাই আমাদের খ নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা দেখব গ নম্বরে কি চেয়েছে। গ নম্বরে দেখো এবিডি এবং বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফল দ্বয়ের অনুপাত নির্ণয় করো, অর্থাৎ এই দুইটা ত্রিভুজের আমাদের আগে ক্ষেত্রফল বের করতে হবে, তারপর সেই দুটার আমরা অনুপাত করব। গ, এখন দেখো এই যে আমাদের চিত্রটা ছিল, এখানে এই এবিডিও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এই সাইডটা লম্ব, এটাও এটাও তাহলে লম্ব হয় নাইনটি ডিগ্রি, তাহলে বিপরীত বাহুটা অতিভুজ অর্থাৎ এবি, অপর দুইটা বাহু হলো এই দুটো। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে এডির মানটা প্রয়োজন হবে, আর বিডি, বিডি আমরা এখনই বের করলাম খ হতে, বিডির মানটা আমরা নিয়ে আসি, বিডি হচ্ছে বারো সেন্টিমিটার। আচ্ছা, এখন আমরা দেখো এডির মানটা বের করব, তাহলে এবিডি সমকোণী ত্রিভুজে, হ্যাঁ, তাহলে এখানে অতিভুজ হচ্ছে আমাদের এবি, তো এবি স্কোয়ার সমান অপর দুইটা বাহু হচ্ছে B D square plus A D square. তো এখান থেকে দেখো এবির মান দেওয়াই ছিল পনেরো, তাহলে পনেরো স্কোয়ার, বিডি আমরা খ থেকে এনেছি বারো প্লাস এডির মানটা নাই, তাহলে পনেরো স্কোয়ার হচ্ছে দুইশো পঁচিশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ যোগ এডি স্কোয়ার। এবার একশো চুয়াল্লিশকে আমরা এই পাশে মাইনাস করে নিয়ে আসি, দুইশো পঁচিশ মাইনাস একশো চুয়াল্লিশ সমান হচ্ছে এডি স্কোয়ার। এটা বিয়োগ করলে হচ্ছে এক, চার আছে বারো হবে আট, এইটটি ওয়ান। বাস এই সাইডটা যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে এডি স্কোয়ার সমান এইটটি ওয়ান, তাহলে এডি সমান হচ্ছে রুট ওভার এইটটি ওয়ান, তাহলে নয় নয় একাশি। সো এডির মান আমরা পাবো এখান থেকে নাইন সেন্টিমিটার। হয়ে গেল। এখন যদি এডি আমরা পাই তাহলে দেখো আমাদের সিডি কিন্তু বের হয়ে যাবে, পুরোটা ছিল পঁচিশ, এখান থেকে এডির মানটা যদি আমরা বিয়োগ দিই সিডিটা আমাদের প্রয়োজন হবে, তাহলে সিডি সমান হচ্ছে এসি মাইনাস এডি। তো এসি দেওয়া ছিল পঁচিশ আর এডি বের করলাম নাইন সেন্টিমিটার, তাহলে হচ্ছে সিক্সটিন, অর্থাৎ ষোলো সেন্টিমিটার আমাদের সিডির মান। এখন আমরা এই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল বের করতে পারব। ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল তাহলে হাফ, দেখো এই যে এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন, যেহেতু এটা এটা লম্ব, হ্যাঁ এই যে এই জিনিসটা হচ্ছে এবিডি ত্রিভুজের লম্ব, তাহলে আমি এইটা ভূমি এটা উচ্চতা ধরতে পারি, অথবা এইটা ভূমি এটা উচ্চতা ধরতে পারি, একই হবে। তো হাফ গুণন এডি গুণন বিডি, সো হাফ গুণন এডির মান নাইন আর বিডি আমরা খ থেকে এনেছি বারো, এত বর্গ সেন্টিমিটার। তো এটা দিয়ে এটাকে কাটলে ছয় দুগুণে বারো, তাহলে ছয় নং চুয়ান্ন বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এরপর আমরা বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফলে যাব। বিসিডি এর ক্ষেত্রফল। তো এই যে নিচে যে ত্রিভুজটা আছে বিসিডি, তাহলে এইটা লম্ব যেহেতু, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমি এটাকে ভূমি, এটাকে উচ্চতা ধরতে পারি, অথবা এটাকেই ভূমি, এটাকে উচ্চতা ধরতে পারি, একই হবে। তো হাফ গুণন, যেহেতু এখানে গুণন অবস্থায় থাকে, সিডি গুণন বিডি। দেখো আমি বিডি গুণন সিডি দিলেও কিন্তু একই রেজাল্ট হবে। তাহলে হাফ গুণন সিডির মান হচ্ছে ষোলো আর বিডি হচ্ছে বারো বর্গ সেন্টিমিটার। তো এই দুই দিয়ে যে কোনো একটাকে কেটে দাও, তাহলে আট বারো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। এখন এদের অনুপাত দেওয়া হয়েছে, অতএব অনুপাত যে ত্রিভুজের নামটা আগে আছে সেটা আগে নিতে হবে, অর্থাৎ fifty four is to ninety six. এখন এইখানে আমাদের একটু অনুপাতটাকে ছোট করা অর্থাৎ কাটাকাটি করতে হবে। তো দেখো ছয় দিয়ে যদি ভাগ দিই, দুই দিয়ে দিলে একটু বেশি সময় লাগবে, ছয় দিয়ে ভাগ দিলে ছয় নং চুয়ান্ন আর ছয় ষোলো ছিয়ানব্বই, পাশে লিখে দাও সিক্স দ্বারা ভাগ করে। তাহলে এটি কিন্তু আমাদের গ নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার আনসার। আশা করি বুঝতে পেরেছো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।